আজ লক্ষ কোটি জেগেছে প্রাণ টেকনাফ থেকে তেতুলিয়া, তুমি চির অম্লান চিরঞ্জীব জনতার নেতা জিয়া।
আজ লক্ষ কোটি জেগেছে প্রাণ টেকনাফ থেকে তেতুলিয়া, তুমি চির অম্লান চিরঞ্জীব জনতার নেতা জিয়া।
তুমি তো শিখিয়েছিলে গাওয়া জীবনের জয়গান, দেশের তরে অকাতরে বিলিয়েছ নিজ প্রাণ।
তুমি তো শিখিয়েছিলে গাওয়া জীবনে জয়গান, দেশের তরে অকাতরে বিলিয়েছ নিজ প্রাণ।
তুমি আমার নেতা জিয়া, তুমি জনতার নেতা জিয়া, তুমি আমার নেতা জিয়া, তুমি জনতার নেতা জিয়া। তোমার সাহসে বলিয়ান ছিল স্বাধীনতা সংগ্রাম, তোমারই কারণে গাইছি আমরা আজ মুক্তির গান।
তোমার সাহসে বলিয়ান ছিল স্বাধীনতা সংগ্রাম, তোমারই কারণে গাইছি আমরা আজ মুক্তির গান।
কোটি বাঙালির হৃদয় মাঝে তোমার বসবাস, তোমার সাহসে বুকে বল নিয়ে নেব মুক্তির শ্বাস।
মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তম।
আজ লক্ষ কোটি জেগেছে প্রাণ টেকনাফ থেকে তেতুলিয়া, তুমি চির অম্লান চিরঞ্জীব জনতার নেতা জিয়া।
আজ লক্ষ।
আমি সাজ্জাদুল হক, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঈদগাহ উপজেলা ছাত্র দল। আপনারা জানেন আজ দু হাজার পঁচিশ সাল দশ তারিখ দশে দশই এপ্রিল এসএসসি পরীক্ষা শুরু হয়েছে। আমরা এসএসসি পরীক্ষার্থীদের স্বাগত জানানোর জন্য ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই আমরা ঈদগাহ উপজেলা ছাত্র দল তিনটা টিমে বিভক্ত হয়েছি। এক এই আমরা একটা টিম ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ে অবস্থান করতেছি। আমরা ওই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল ভাইয়ের নির্দেশে আমরা পরীক্ষা সামগ্রী বিতরণ করতে আসছি। তো
আমাদের ছাত্র দলের পক্ষ থেকে সামান্যটুকু উপহার, কলম, লিফলেট, এবং।
পরীক্ষার ফাইল এটি বিতরণ করা হচ্ছে। আমার ঈদগাহ উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে সকল ঈদগাহ উপজেলার।